আপনারা সিদ্ধান্ত নেবেন যে তারা কি আদৌ ইসলামিক দল। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আমরা জানি মানুষের দোষ ডেকে রাখা এটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ নিয়ম। ওই জায়গার মধ্যে যদি মানুষ আমার আলেম হয়, নবীদের ওয়ারিস হয়, সেখানে ঢেকে রাখা কতটুকু গুরুত্বপূর্ণ দেশ জাতির স্বার্থে, ইসলামের স্বার্থে, ইলমের স্বার্থে এবং নবীর ওয়ারিসের সম্মানকে রক্ষা করতে ডেকে রাখা কতটুকু জরুরি। আমরা বিগত সময় এ কাজগুলো করেছি। বর্তমান সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই দল, বিশেষ করে এই দুইজন পীর সাহেব বর্তমান যারা নেতৃত্ব দিচ্ছেন, প্রধান পীর সাহেব এবং নাইবে আমির যিনি আছেন উনি, তাদের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ, কথাবার্তা এবং তাদের অহংকার, এগুলো দেখে এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তাদের এই বিষয়গুলো আমরা কিভাবে আর ঢেকে রাখব। এবং বিগত প্রায় পনেরো বিশ দিন আগে তাদেরকে আমরা বলেছি, আপনারা এই জাতীয় কাজ থেকে ফিরে আসুন। যখন আমরা দেখলাম বারবার এই জাতির সূর্য সন্তানকে তারা কলঙ্কিত করছে এবং এই জাতির ইতিহাসকে তারা বিকৃত করছে এবং এই জাতিকে ঐতিহাসিকভাবে কলুষিত করেছে, তখন আমাদের উচিত অন্তত তাদের থেকে মানুষকে ফিরিয়ে রাখা, নতুবা তাদের মতো এই জাতি, এই দেশ ধ্বংস হয়ে যাবে। সেজন্যই আজকে তাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই। আমরা চাই তারা ইসলামের দেশের দশের কাজ করুক, কিন্তু তারা যে পথে হাঁটছে এটা খুবই দুষ্কর, কঠিন, সম্ভব নয়। আজকে আমি তাদের মাত্র কয়েকটি দোষ বলবো, যেগুলো বলার পর আপনারা সিদ্ধান্ত নেবেন যে তারা কি আদৌ ইসলামিক দল নাকি তারা একটি বিভ্রান্তিকর দল যা ইসলামের লেবাস ধরে দেশ ও জাতিকে ধোঁকা দিচ্ছে বারবার। আমি তাদের লিখনি থেকে আজকে একটি কথা বলবো। তাদের বেদে মারিফতের এক জায়গার মধ্যে উল্লেখ আছে, তাদের পীর যদি একটা কথা বলে যেই কথা নবী এবং রাসূল এবং আল্লাহ তাআলার বিরুদ্ধে, এক কথাই কোরআন সুন্নাহর বিরুদ্ধে, তো ওই কথাকেই মানতে হবে, কোরআন সুন্নাহ কি বলে তা মানা যাবে না। আচ্ছা, এই কথা তাদের বেদে মারিফতের মধ্যে আছে, তারা অস্বীকার করতে পারবে না। ইভেন তাদের অনেক কথার মধ্যেও তারা বক্তব্য হিসাবে পেশ করেছে।
কোরআন সুন্নাহর বিপরীত যদি পীর বক্তব্য দেয়, পীরকে মানতে হবে, কোরআন সুন্নাহকে বর্জন করতে হবে। এটা কোনো মুসলিমের আকীদা কিনা, মুসলিম বলতে পারে কিনা, আপনারা সিদ্ধান্ত নেন। এবং এটা এখন পর্যন্ত হাজারো মানুষ ভুল ধরিয়ে দেওয়ার পরও কিভাবে এখনো থাকে, কিভাবে এখনো আমরা উল্টা যুক্তি দিয়ে তা প্রমাণ করার চেষ্টা করি। দুই নম্বর, তাদের কথন থেকে, কথা থেকে, বক্তব্য থেকে আমরা আরো দু একটা সমস্যার কথা বলবো, আজকে বেশি বলবো না। যদি তারা শুধরে নেই, সামনে আর কোনোদিনও এগুলো বলা হবে না, কারণ দোষ ঢেকে রাখা উচিত। আমরা বিগত বছরকে বছর এগুলো আমরা ঢেকে রেখেছি বৃহৎ স্বার্থের জন্য, দেশ ও জাতির স্বার্থের জন্য। তো আজকে আমরা এগুলো আর পারছি না, তারা এমনভাবে ক্ষতি করছে, আমাকে বলতেই হবে, আমাদেরকে বলতেই হবে। তারা এক জায়গায় এসে বর্তমান নাইবে আমির সাহেব বলছেন যে আমরা যদি কেউ ভোট দেই হাত পাখাই, তাহলে ওই ভোট সরাসরি আমার রাসূল পাবে। আচ্ছা আপনারা বলেন তো, গণতন্ত্র প্রক্রিয়া তো ইসলামের প্রক্রিয়া, কোরআন সুন্নাহ মোতাবেক সুন্দর একটা প্রক্রিয়া, এমনই মনে হচ্ছে নাকি এটার এ টু জেড শুরু থেকে শেষ পুরোটাই ইসলামের বিপক্ষে এবং মানুষের রচিত দেশ ও জাতিকে ধ্বংসের একটা প্রক্রিয়া হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া। তো এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনি ভোট দিলেন হাত পাখাই, তো এই ভোট আবার রাসূল কিভাবে পাবে? এটার সাথে তো আমার তুলনা করাটাই অপরাধ। একটা সাধারণ থেকে সাধারণ নগণ্য জঘন্য একটা কাজকে রাসূলের সুন্নাহর সাথে, আদর্শের সাথে আমি তুলনা দিচ্ছি, কিভাবে পসিবল, কিভাবে সম্ভব? উনি ব্যাখ্যা কি দিচ্ছেন যে আপনার আদর্শ, আপনার টুপি দাড়ি সব কিছু রাসূলের, তো আপনাকে ভোট দিলে তো রাসূলই পাবে। আরে এটা কোন গাঁজাখুরি কথা? তিন নম্বর, ওনার কথার মধ্যে আরেকটা আমরা কথা বলি যে আমরা একবার রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূল আল্লাহ, আমাদের বাংলাদেশের সিচুয়েশন এমন যে কোনো একটা ইসলামিক দল বাংলাদেশের ক্ষমতায় আসবে তা এখনো পসিবল হচ্ছে না, এবিলিটি নেই, সামর্থ্য নেই। বিপরীত পক্ষে আমেরিকান পন্থী, ডেমোক্রেসি পন্থী দুইটা দল, দুই দলের প্রধান মহিলা, তো আমরা কার সাথে যাব? তখন রাসূল সরাসরি তাকে বলেছেন যে তোমরা আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনার সাথে যাও, তাদের সাথে গিয়ে কাজ করো। এইটা রাসূলের কাছে উনি স্বপ্নে বলছেন না কোথায় বলছেন আমি তা বুঝলাম না, বাকি ওনার বক্তব্যে আমরা পেয়েছি। এটা কিভাবে সম্ভব? এই গণতান্ত্রিক প্রক্রিয়া আপনাকে স্বপ্নে রাসূল ইঙ্গিত দিবে, ইশারা দিবে, কিভাবে সম্ভব? অসম্ভব। তাও ও একটি দলের লিডার মহিলা এবং স্বৈরাচার, দেশ ও জাতির শত্রু, হত্যাকারী, ওই মানুষের পক্ষে কাজ করবেন, রাসূল অনুমতি দিবে, রাসূল আপনাকে উদ্বুদ্ধ করবে, কিভাবে সম্ভব?
এই কথা উনি কিভাবে বলেছেন? তারপরও ওই দলের সমর্থনে আলেম উলামা কিভাবে থাকেন? এবং পেছনে কিছু আলেমদেরকে দেখলাম, সামনে দেখলাম, তারা অতি উৎসাহী হয়ে নিজেকে ওইখানেই গা বাসিয়ে দিয়ে কেমন যেন জান্নাতে ঢুকে যাচ্ছে। তবে তারা বিগত সময় স্বৈরাচারের পক্ষে কাজ করেছে, এটা জাতি জানে। আমাদের কাছে এক নয় হাজারো প্রুফ আছে কিভাবে তারা কাজ করেছে। আমাদেরকে জেলে নিত কিন্তু আমাদেরকে ছাড়তো না, কিন্তু তাদের লোক এটিএম হেমায়েতুদ্দিন সাহেব সহ বিভিন্ন জন সাথে সাথে ছাড়িয়ে নিয়ে যেত। নির্বাচনে একবার তারা আসছে, অন্যরা আসে নাই। ফ্যাসিস্ট নির্বাচনকে বৈধ করেছে একমাত্র তারা, টাকা খেয়ে। একেবারে পুরো সময়টাই তাদের সাথেই ছিল। যখন মেয়র নিয়ে দ্বন্দ্ব বরিশাল থেকে ওই জায়গা থেকে যখন তাদের প্রয়োজন নাই, আওয়ামী লীগও বুঝে গেছে তাদের প্রয়োজন নেই, তখন তাদেরকে দূরে ফেলে দিল এবং ওই দিন থেকে তারা তাদের শত্রু হলো। কি জন্য? দেশের জন্য, জাতির জন্য না, তাদের নিজের ক্ষমতার জন্য, মেয়রই পাওয়ার জন্য। যদি দেশের শত্রু হতো, দেশের জন্য তারা লড়াই করতো, প্রথম দিন থেকেই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করতো, কিন্তু লড়াই করে নাই, সমঝোতা বজায় রেখেছে এবং তাদেরকে বৈধ করার জন্য, তাদেরকে নির্বাচনে আনার জন্য যা যা করা সবকিছু তারা করেছে। লড়াই কোন দিন থেকে শুরু করেছে? যেই দিন থেকে তারা মেয়র হওয়ার জন্য মায়ের খেয়েছে এবং তারা মেয়রত্ব পায় নাই, ওই দিন থেকে তারা লড়াই শুরু করেছে। তো কার জন্য লড়াই শুরু করেছে? দেশের জন্য নাকি মেয়র হওয়ার জন্য? নাকি আমাকে ওই দিন মেরেছে এজন্য? পাঁচই আগস্ট পর্যন্ত একই কাজ, তাদের নিজেদের জন্য তারা কাজ করেছে। আজকে তারা যেভাবে ইসলামিক দল জোট সহ বিভিন্ন ওলামায়ে কেরামকে আক্রমণ করছে, বিগত সময়ের ইতিহাস এগুলো আর চেপে রাখলে ইসলাম, দেশ, জাতি, ওলামায়ে কেরামকে তারা ধ্বংস করে ছাড়বে। এখনো সময় আছে, এই কয়েকটা কথা বললাম, নতুবা প্রত্যেকটা বয়ান ধরে ধরে কোন কাজটা ইসলামের বিপক্ষে, কোন কথা ইসলামের বিপক্ষে আমরা সব কিছু বলে দেব। পৃথিবীর কোনো মার ব্যক্তি নেই এই কথাগুলো চ্যালেঞ্জ করবে। অসম্ভব যেগুলো ডাইরেক্ট সরাসরি নুসুসের বিরুদ্ধে যাচ্ছে, ওই কথাগুলোর চ্যালেঞ্জ করার মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। পীরগিরি চলবে না এখানে। আজকে ওনার কি কাজ, কি কর্ম আছে যে উনি এত ভিআইপি হালতে চলে? ওনার ছেলেরা, ওনার মেয়ের জামাইয়েরা, ওনার আত্মীয় স্বজন, অথচ ওনার হাজারো লাখো পীর মুরিদ এমন আছে যাদের টাকা নেই, যাদের মা বাবারা অসুস্থ, চিকিৎসা দিতে পারতেছে না, সন্তানদেরকে পড়াতে পারতেছে না এবং নিজেদের সন্তানদেরকে দু মুঠ খাবার দিতে পারতেছে না। কিন্তু প্রক্ষান্তরে তাদের অবস্থা কি দেখেন। আজকে আপনি যান, আপনি অনেক মুত্তাকি, আল্লাহ আপনাকে চিনে, আপনিও আল্লাহকে চিনেন, কিন্তু আপনি গরিব, আপনাকে কতটুকু সময় দেয়। অপরদিকে আমি একজন নাম করা অপরাধী, আমি যদি এক লক্ষ টাকা হাদিয়া নিয়ে যাই, আমাকে কি পরিমাণ সময় দেয় এবং চিনে এবং আমাকে কি পরিমাণ কদর করে, কিসের জন্য? টাকার জন্য।
এটাই হচ্ছে আজকের পীরগিরি। এবং পীরগিরির মূলনীতি কি? যে আমি পীর, আমার ছেলেকেও পীর বানাতে হবে, নতুবা আমার মেয়ের জামাইকে পীর বানাতে হবে। এটা হচ্ছে তাদের ইসলামের শেয়ার, যেগুলো ইসলামের সাথে সম্পূর্ণরূপে হারাম এবং সাংঘর্ষিক। এভাবেই চলতেছে। আজকে আমরা মানুষ থেকে নিচ্ছি, মানুষকে দেউলিয়া করতেছি, ইসলামকে প্রশ্নবিদ্ধ করতেছি, নিজেরা এত সুন্দরভাবে চলতেছি। আমার কি ইনকাম আছে, কোন জায়গায় আমার ইনকাম আছে, কোন জায়গায় আমার কর্ম আছে যে আজকে আমার এতগুলো বিজনেস, আমার ঘরে এসি, আমি এত দামি ব্র্যান্ডের গাড়ি হাঁকাই, ইভেন প্রতিনিয়ত আমি হেলিকপ্টারে চড়ি, আমার সন্তানেরা বাহিরে যাচ্ছে, পড়াশোনা করতেছে, বারবার উমরায় যাচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি। আমার কি কাজ? আমি কোন জায়গায় আট ঘন্টা নয় ঘন্টা ডিউটি করি, কোন জায়গায় কি করি, কে আমাকে টাকা দিচ্ছে? এভাবে মানুষকে বোকা বানিয়ে এভাবে আপনারা বুক বিলাস ভোজন বিলাসে লিপ্ত হবেন আর বলবেন এটা ইসলাম। এটা আবার ইসলাম হয় কিভাবে? যে আমি নিজে বুক বিলাস ভোজন বিলাসে লিপ্ত, মানুষের টাকায় মানুষ আমাকে টাকা দিচ্ছে, মানুষ কি জন্য টাকা দিচ্ছে এটাকে এখনো বুঝতেছেন না? আপনার হাজারো মুরিদ যেখানে কষ্টে, আপনার দেশের মানুষ যেখানে কষ্টে, আর ওই জায়গায় আপনি বুক বিলাস ভোজন বিলাসে লিপ্ত, আর আপনারা সাহাবীদেরকে অনুসরণ করতেছেন। কোন সাহাবীকে অনুসরণ করছেন? কোন তাবেঈকে, কোন আকাবেরকে অনুসরণ করছেন? এ জাতীয় ভুয়া ব্যবসা ছেড়ে দিয়ে এখনো সময় বাংলার মানুষকে নিয়ে ভালোভাবে রাজনীতি করেন, দেশ ও জাতির কাজ করেন, ইসলামের কাজ করেন, যেটা শরীয়ত সমর্থন করবে। আমরা আপনাকে সামনে রেখে আমরা বারবার আপনার জন্য জীবন দিব। এখনো সময় আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।